বাংলায় হতাশা বাংলায় হতাশা যুবকদেরকে আক্রান্ত করছে। রুটি নেই, রুজি নেই, চাকরি নেই, বাকরি নেই, ভবিষ্যৎ নেই। সেই যুবকরা কোথায় যাবে? যে কোনো প্রলোভনে পা দিচ্ছে তারা। তৃণমূল করো, লুট করার জায়গা দিব, তৃণমূল করো, পয়সা কামানোর জায়গা দিব, তৃণমূল নেতাদের দালালি করো, মারামারি করো, ভোট লুট করো, তোমাদের করে কমে খাওয়ার ব্যবস্থা করে দেবো। যুবকরা সেখানে ভিড়ে যাচ্ছে, সেখানটায় যুবকদের ভিড় লেগে যাচ্ছে। সেখানে গিয়ে তৃণমূল নেতাদের কথা মতন মস্তানি, রংবাজি, মারামারি সব করছে। তারা তো একটা শেষ আছে, সমাপ্তি আছে। তৃণমূল সেখানটা সবাইকে খুশি করতে পারবে না, কারণ তৃণমূল দলের মধ্যে দুটো গোষ্ঠী হয়ে গেছে, কারো আছে কারো নেই, হ্যাভস অ্যান্ড have নটস। এখন সেই সমস্ত যুবক, হতাশাগ্রস্ত সমাজের যুবক, বেকার সমাজের যুবক শ্রেণী, তারা প্রলোভনে পা দিয়ে হয়তো কোনো মাদক পাচারের কারবারে যুক্ত হতে যাচ্ছে। এটা খুব ভয়ঙ্কর একটা বিষয়, এটা খুব আমাদের জন্য চিন্তার কারণ বলে আমি মনে করি। খুবই দায়িত্বপূর্ণ পদ। যিনি এই যে আফতাব সাহেবের কথা বলছেন, আমি যখন ভোট লড়েছি তখন যে কোনো বিষয়ে তার সঙ্গে আমি অনেকবার কথা বলেছি। তিনি ভদ্র মানুষ, সবসময় তিনি ভদ্রতা করেছেন আমাদের সঙ্গে। আমাদের অভিযোগ দাবি দাওয়া নিয়ে তাকে সচেষ্ট হতে দেখেওছি। এটুকু বলতে পারি যে তার দক্ষতা নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই। সে একটা সজ্জন দক্ষ অফিসার অবশ্যই ছিল। এখন তার জায়গায় শূন্যস্থান পূরণে কাকে নিয়ে আসবে, সরকারের তো চেষ্টা হবেই যে নির্বাচন কমিশনার সেই হোক যে সরকারের তাবেদার হোক, সরকারের তাবেদারি করবে, সে নির্বাচন কমিশনের দায়িত্ব পাবে। এর থেকে সরকারের কাছে খুশি বা আনন্দের কিছু তো নেই। এখন আফতাব সাহেবকে এই সরকার কতটা ব্যবহার করেছিল সেটা আফতাব সাহেব বলতে পারবে, কিন্তু আমাদের সঙ্গে কখনো ব্যবহারে, আমাদের কোনো অভিযোগে তিনি গুরুত্ব দেননি, অবজ্ঞা করেছেন। এই অভিযোগ আমার তরফ থেকে আমি কখনো করতে পারি না।
অভিষেকের নাটক, বাঁচার পথ নেই, চার্জশিটে এসেছে নাম, বিজেপির কেন্দ্রীয় নেতাদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিল কিন্তু সফল হয়নি, এমন অভিযোগ বিজেপি বিধায়কের।
হতে পারে, দেখুন বিজেপির কার সঙ্গে কে যোগাযোগ করছে আমাদের তো জানার কথা নয়, কিন্তু আপাতদৃষ্টিতে দেখে মনে হয় যে সবাই ধরা পড়ে, একটা পরিবার ধরা পড়ে না কেন? চার্জশিটে এত নাম ঘুরিয়ে ফিরিয়ে বলা হচ্ছে, কিন্তু পদটা বলা হচ্ছে না। পদ না বলার জন্যে সিবিআই নাকি কিছু করতে পারছে না। কাকু সব বলে দিয়েছে, কাকুর কাছে কোনো ঢাক ঢাক গুড়গুড় নাই, কাকু সব বলে দিয়েছে। কাকু বলার পরেও এখনও সিবিআই হাকুপাকু করছে, করবে কি করবে না ভাবছে। অতএব বিজেপি নেতাদের কাছে এ সম্পর্কে বেশি হয়তো তথ্য খবর থাকতে পারে, এবং এ তথ্য বা এই রকমের সম্পর্ক আছে বলে আমি দীর্ঘদিন ধরে অভিযোগ করে এসেছি।